নমস্কার বন্ধুরা, জয় মাতা দি, জয় মাতা রানী এবং জয় ভগবান সূর্যদেব মহারাজ। আপনারা সকল প্রিয় সাধকদের অনেক অনেক হার্দিক স্বাগত জানাই একটি উত্তম ভিডিওতে। বন্ধুরা, আগামীকাল সন্ধ্যা 8:50 মিনিটে কাল মণ্ডরাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। যদি গভীর ঘুমে ঘুমিয়ে থাকেন তবে উঠে পড়ুন এবং সাবধান হয়ে যান। হ্যাঁ বন্ধুরা, এখন যে কাল মণ্ডরাচ্ছে তাকে সামান্য ভাবার ভুল করবেন না, নতুবা সারা জীবন ধরে কাঁদতে থাকবেন, কারণ এখন জীবনে কিছু ভয়ানক হতে চলেছে যার কল্পনা আপনারা কখনো করেননি। কিন্তু এই ভিডিওটি আপনারা একবার বন্ধ ঘরে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ বন্ধুরা, এমনিতে তো এই কাল আশাকে কারোর বাবাও আটকাতে পারবে না, কিন্তু এর পেছনের সত্যতা জানার পর, বোঝার পর আপনারা ঠিক আগামী 24 ঘন্টার সন্ধ্যা 8:50 মিনিটে নাচতে শুরু করবেন। হ্যাঁ, এটি সবেমাত্র আসা আপনার রাশি থেকে সেই খবর যা আপনাকে হর্ষিত করে দেবে, কিন্তু যদি আপনি গভীর ঘুমে ঘুমিয়ে থাকেন তবে আপনাকে জাগিয়ে দেবে। বন্ধুরা, আজকের এক একটি সত্য জেনে নিন, তারপর আমি গ্যারান্টি খাতায় লিখে দিচ্ছি যে আপনার জীবনের পুরো কায়া পাল্টে যাবে। হ্যাঁ, শুধু আপনারা যদি সূর্যদেব মহারাজের থেকে কিছু চান, যেমন কি আপনাদের টাকার খুব প্রয়োজন এখন নিজেদের জীবনে, তো ভিডিওটিকে করে দিন লাইক এবং কমেন্ট বক্সে লিখে দিন জয় ভগবান সূর্যদেব। বন্ধুরা, তিনি আপনার মনোকামনা অবশ্যই পূরণ করবেন, এটি আমি গ্যারান্টির সাথে বলতে পারি। তো এখন চলুন আমরা তথ্য আরম্ভ করি। সাথীরা, আমি বলে দিতে চাই যে সত্যি এখন আগামী কালকের দিনটি আপনার জীবনে কোনো সাধারণ দিন প্রমাণিত হবে না। বন্ধুরা, এই দিনটি দেখার পর আপনারা ভাবতে বাধ্য হয়ে যাবেন যে যা কল্পনাও করিনি, শেষমেশ তা আমার সাথে কিভাবে হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম সত্যি শুনছেন। আপনার কুষ্টিতে অবস্থিত গ্রহ এবং রাহু পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে আজ এর আগে কখনো এই কাল আপনার উপর মণ্ডরায়নি, কিন্তু এখন মণ্ডরাচ্ছে। কিন্তু আপনার দিব্যি এবং আপনার গ্রহ ও রাহুর আদেশ যে আপনাকে এখন সচেতন হয়ে যেতে হবে, নিজের প্রতিটি পদক্ষেপ খুব বুঝে শুনে ফেলতে হবে। এমনটা এই কারণে, কারণ বন্ধুরা, এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি বহু বছর পর করা হচ্ছে এবং এখন এটি আপনার জন্য কোনো বিপদ আনছে বা কোনো খুশির সওগাত আনছে। এর কারণে আপনার কিছু ক্ষতি হবে বা আপনার সাথে অন্য কিছু হবে। তো বন্ধুরা, আপনাদের আমরা এক একটি তথ্য নিখুঁতভাবে বোঝাবো এবং বলবো, এবং আমি এতটাও বিশ্বাসের সাথে বলতে পারি যে যখন আপনারা সত্যকে নিজের কানে শুনে নেবেন তো আপনারা নিজে thank you গুরুজি বলবেন। হ্যাঁ বন্ধুরা, কিন্তু আপনাদের ভালোভাবে জানা নেই, কিন্তু আপনার গ্রহ এবং রাহু খুলে এই বিশেষ তথ্য দিচ্ছে যে এই যে কাল আপনার উপর মণ্ডরাচ্ছে, এটি আপনার জন্য কোনো বিপদের কারণ হবে না এবং না এটি আপনাকে কাঁদাবে। মানে আপনার জীবনের এটি একটি চুলও বাঁকা করবে না, কারণ এটি কিছু আলাদা উদ্দেশ্য নিয়ে এসেছে এবং আপনার উপর এটি মণ্ডরাচ্ছে। তাই এটি তো প্রমাণিত হয়ে গেল যে আপনার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে এবং আপনারাও জানেন যে যে কাল হয় তা খুবই বিপজ্জনক হয়, এবং সে যখন আমাদের উপর মণ্ডরাতে থাকে তো তখন আমাদের সাবধান হয়ে যাওয়ার বেশ প্রয়োজন হয়। কিন্তু এখানে এমন কোনো কথা নেই।
হ্যাঁ, এখানে তো সবকিছু ভালোর মঙ্গলের কথা হচ্ছে বন্ধুরা। এখন আমি সত্যতা আপনাকে বলেই দিই, কারণ সময় এসে গেছে। কান পেতে শুনুন যে আরে পাগল, যদি তোমার সত্যিই বাড়ি, গাড়ি এবং প্রায় 1 লক্ষ টাকা চাই, মানে তোমার নিজের জীবনের পুরো কায়া যদি পাল্টাতে হয়, সেটাও আগামী 24 ঘন্টারই মধ্যে, তো তাহলে তোমাকে একটি ছোট্ট বস্তু, একটি ছোট্ট জিনিস দিতে হবে। এবং এটি কাকে দিতে হবে? তো এই যে কাল মণ্ডরাচ্ছে তোমার উপর, তোমাকে একে দিতেই হবে। হ্যাঁ, আর যদি আপনারা একে দিয়ে দেবেন যা আপনার কাছে একটি বস্তু আছে, ভালোবেসে যদি আপনারা একে দিয়ে দেবেন, তবে আমি গ্যারান্টির সাথে বলতে পারি যে বন্ধুরা, তোমার কুষ্টি পর্যন্ত বদলে যাবে। মানে যত সুখ তোমার কাছে এখন উপস্থিত নেই তা সব তোমার কাছে ধীরে ধীরে পৌঁছাতে থাকবে, আসতে থাকবে, যা আজ এর আগে তোমরা এই কলিযুগে টাকা কামাতে পারোনি। নিজের মনমতো। হ্যাঁ, তোমরা পরিশ্রম তো করেছ, প্রচুর সংঘর্ষ করাতেও কোনো খামতি রাখনি, কিন্তু তবুও তোমাদের শখ এবং তোমাদের সুখ যদি না মিলে থাকে, তোমার শখ পূরণ না হয়ে থাকে, তবে এখন পূরণ হয়ে যাবে, কারণ এই সংযোগ তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা, একদিক থেকে তোমার জন্য সুযোগ এসেছে, এটি কোনো বিপদ আসেনি। কিন্তু এখন আপনারা এটাই প্রশ্ন করবেন যে গুরুজি, আমি তাকে সেই কোনো জিনিসটি দেব যা আমার কাছে আছে, তার নাম কি সেই বস্তুটির, এবং আমি তাকে কিভাবে দেব? নিজের হাতে দেব তো চিন্তা করবেন না। আগে আমরা এটাও আপনাদের বিস্তারভাবে বলতে চলেছি, আপনাদের টেনশন নেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, আমার প্রিয় সাথীরা, আমি তো আপনাদের এতটাই বলি যে আপনার রাহু এবং গ্রহ এখন যা করতে চলেছে তার মাধ্যমে আপনারা পুরো গ্রামে গিয়ে নিজেদের খুশি দেখান, মিষ্টি বিতরণ করুন, কারণ আপনাদের জন্য এখন সেই একটি নিশ্চিত লগ্ন চলে এসেছে। বন্ধুরা, আমি আপনাদের একটি ছোট কথা আগেই বুঝিয়েছিলাম, বলেছিলাম যে আরে পাগল, যদি তুমি সবুর করবে, ধৈর্য রাখবে, তো মনে রাখবে কোনো না কোনো দিন সেই ওপরওয়ালা তোমার জন্য অনেক বন্ধ দরজা খুলে দেবেন এবং তোমাকে ধনের ভাণ্ডারে নিয়ে গিয়ে ভরে দেবেন। এবং আমি ঠিক ওটাই বলেছিলাম এবং দেখে নিন ওটাই হতে চলেছে আপনার সাথে। হ্যাঁ, আমি একদম ইয়ার্কি করছি না, আপনারা এই শব্দগুলোকে ইয়ার্কিতে নেওয়ার ভুল করবেন না, নয়তো আপনারা সবাই যত ইয়ার্কি ভাববেন তত আপনারা সবসময় পস্তাবেন, কিন্তু আপনাদের হাতে কিছু আসবে না। বাস আপনাদের সবাইকে সেই জিনিসটা কি দিতে হবে এই কথার খেয়াল রাখতে হবে এবং কি কি মিলতে চলেছে। চলুন এই গুরুত্বপূর্ণ তথ্যের ওপর একটু কথা বলা যাক। বন্ধুরা, আমাদের গুরুজি বলেন যে জীবনে একা চলতে শিখুন, কারণ সাহারা, আশ্রয় যতই সত্যি হোক একদিন সঙ্গ ছেড়ে দেয়া। আজকালকার এই দুনিয়া খুব মতলববাজ। বলে না যে লোক কথা দিয়ে ভুলে যায় যে সে কখনো কোনো কথা বা ওয়াদাও করেছিল। তাই এটা ভাববেন না যে এই মানুষটি কথা দিয়েছে তো আমার সাথে সবসময় দাঁড়িয়ে থাকতে দেখা যাবে। বলে দিই যে জীবনে যদি তুমি একা চলা না শিখবে তো প্রত্যেকে তোমার মজা ওড়াতে পারে, প্রত্যেকে নিজের ফায়দা তুলতে পারে। তাই জীবনে সবসময় একা চলতে শেখো এবং কারোর ওপর নির্ভর করে বসে থেকো না, কারোর উপর আশ্বস্ত থেকো না বন্ধুরা, কারণ এই দুনিয়া বড় বেরহম, নিষ্ঠুর, বড় মতলববাজ। তাই এটা ভেবো না যে আমার সঙ্গ দেওয়া ব্যক্তি সে আমার আশ্রয় সেই মানুষটি।
বলে না যে আশ্রয় যতই ভালো হোক, সত্যি হোক, কিন্তু সে একদিন সঙ্গ ছেড়ে দেয়। তাই জীবনে সবসময় নিজে একা চলতে শিখুন, হাসতে শিখুন, কারণ কান্না তো জীবন জন্মেই শিখিয়ে দেয়। বাচ্চারা যখন জন্ম নেয় তো কাঁদতে কাঁদতে জন্ম নেয়। তাই জীবনে সবসময় হাসতে থাকুন। বন্ধুরা, যত থাকবে তত তোমার চোখ থেকে আর জলই বেরবে। মানুষের সবচেয়ে ভালো সাথী তার স্বাস্থ্য। যদি তার সঙ্গ ছুটে যায় তো সব সম্পর্কের জন্য বোঝা হয়ে যায়। বলে না যে লোক নিজের স্বাস্থ্যের পরোয়া করে না, কিন্তু লোকেদের কথায় প্রভাব ফেলে, কাজে প্রভাব ফেলে। এই জন্য নিজের স্বাস্থ্যের সবসময় খেয়াল রাখো। বলে না যে স্বাস্থ্য ভালো আছে, শরীর তোমার ঠিক আছে, তো সবাই তোমার সম্পর্ক তোমার আপনারা তোমার সাথে দাঁড়িয়ে আছে। আর যেই দিন স্বাস্থ্য খারাপ হয়ে যাবে বন্ধুরা, তুমি কারোর উপর বোঝা হয়ে যাবে। তাই লোক যতটা নিজের কাজের পরোয়া করে, তার থেকে বেশি নিজের স্বাস্থ্যের পরোয়া করা উচিত। কারণ আজ যদি তুমি ভালো আছো তবেই তো কাজ করতে পারছ। যদি কাল ভালো না থাকবে তো কোথা থেকে কাজ করতে পারবে? এই কথা সবসময় আপনাদের খেয়াল রাখতে হবে। দেখুন বন্ধুরা, বলে দিই যে জীবনে সমস্যা এবং বিপদ আসতেই থাকে। আমাদের জীবনে কষ্ট আসে, বিপদ আসে, খুশিও আসে এবং প্রতি মুহূর্তের আনন্দকে বলে না যে জীবনে বিপদকে দেখায় এবং বিপদের ব্যাপারে চিন্তা করায়। বিপদ দূর হয় না, বরং তাদের দূর করার জন্য আমাদের সমাধান খুঁজতে হয়। চিন্তা করায় কোনো জিনিস শেষ হয় না, বরং তা আরও চিন্তিত বাড়িয়ে দেয়। তাই জীবনে এই কথা সবসময় খেয়াল রাখবেন। বন্ধুরা, চেহারায় সবসময় হাসি রাখো। দুনিয়ার সামনে নিজের দুঃখ বলায় দেখানোয় দুঃখ তোমার কেউ দূর করবে না। বন্ধুরা, কিছু লোক তোমাকে ভরসা দেবে তো কিছু হাসবে। তাই নিজের জীবনে নিজের দুঃখকে নিজের ভেতরে রাখো। বন্ধুরা, সবসময় চেহারায় হাসি রাখো যাতে কখনো তোমার দুঃখের অনুভব না হয়। বলে না যে দুঃখও সেই মানুষের জীবন থেকে দূর হয়ে যায় যে সবসময় হাসতে থাকে। তাই যত তুমি হাসবে লাইফের সমস্যা ততটাই দূর হবে। তো জীবনে কথা সবসময় খেয়াল রাখবেন এবং লাইফে বন্ধুরা, যতক্ষণ আপনার নিজের উপর ভরসা হবে না, বিশ্বাস হবে না, ততক্ষণ তখন কখনো আপনি জীবনে এগিয়ে বাড়তে পারবেন না। তাই এটি কখনো ভাববেন না যে আমাকে ওই ব্যক্তি সঙ্গ দেবে, ওই ব্যক্তি আমার সাথে দাঁড়িয়ে থাকবে। তো এই দুনিয়া বড় নিষ্ঠুর, বড় মতলবি। নিজের ফায়দার জন্য সবসময় অন্যদের সাথে ছিনিমিনি খেলতে পারে, অন্যদের ইউজ ব্যবহার করতে পারে, কিন্তু কখনো কারোর সাথে বিনা মানেতে দাঁড়িয়ে থাকবে না। তো কথা সবসময় আপনারা ধ্যানে রাখবেন। দেখুন বন্ধুরা, আগামী ২৪ ঘন্টার যে সময় আছে জীবনে বন্ধুরা, কিছু ঘটনার নির্মাণও নজরে আসছে। আপনারা সকলের আগামী ২৪ ঘন্টার সময় অন্তরালে বিশেষ করে নিজের জীবনে আপনারা যা কিছু তাড়াহুড়ো করেন যে আমাকে এই তাড়াতাড়ি কাজ করতে হবে, আমাকে তাড়াতাড়ি।